বাংলাদেশের রাজনীতি এখন নির্বাচনের উত্তাপে গরম। বড় বড় দলগুলো যেমন নির্বাচনের মাঠে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে ব্যস্ত, তেমনি পিছিয়ে নেই নবীন রাজনৈতিক দলগুলো। ঠিক সেই সময়ই জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণা দিয়েছে তাদের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনার কমিটি। এই ঘোষণা শুধু দলের সাংগঠনিক শক্তিরই প্রতিফলন নয়, বরং এটি জানিয়ে দিচ্ছে এনসিপি এবার আর প্রান্তিক দল নয়, তারা জাতীয় রাজনীতিতে দৃশ্যমান ভূমিকা রাখতে চায়। দলটির ঘোষিত নির্বাচনী কমিটির মুখ্য সমন্বয়কের দায়িত্ব পেয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি, রাজনৈতিক অঙ্গনে যিনি দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন তৃণমূলের পর্যায়ের সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে। আর সেক্রেটারি হিসেবে দায়িত্ব পেয়েছেন দলের সিনিয়র যুগ্ম সচিব ডক্টর তাহসিন। মঙ্গলবার দলীয় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন যৌথভাবে এক বিবৃতির মাধ্যমে এই কমিটির অনুমোদন দেন। এই কমিটিকে বলা হচ্ছে 2026 সালের জাতীয় নির্বাচনের মূল অপারেশন ইউনিট, কারণ এখন থেকে নিয়ন্ত্রণ হবে প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ে সমন্বয়ক, প্রচার কৌশল, আইন কার্যক্রম, মিডিয়া ম্যানেজমেন্ট সবকিছু। অর্থাৎ দলীয় নির্বাচন প্রস্তুতির কেন্দ্র থাকবে এই কমিটি, যারা পুরো নির্বাচনকালীন সময় প্রশিক্ষণ, মনিটরিং ও কৌশলগত সিদ্ধান্ত নেবে। গঠিত কমিটিতে রয়েছে দলীয় অভিজ্ঞতা ও তরুণ নেতৃত্বের সমন্বয়, যার মধ্যে আছেন আরিফুল ইসলাম, আবিদ মাহবুবুল আলম, মাহির খালেদ, সাইফুল্লাহ হক, অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিন, আলাউদ্দিন মোহাম্মদ, অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুছা, অ্যাডভোকেট হুমায়ুন নূর, সাইফুল্লাহ খালেক এবং অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম। তরুণ ও পেশাজীবী শ্রেণীর এমন সম্মিলিত উপস্থিতি অনেক রাজনৈতিক বিশ্লেষকদের চোখে একটি নতুন রাজনৈতিক ধারার ইঙ্গিত দিচ্ছে, যেখানে পুরনো মুখদের পরিবর্তে দক্ষতা, শিক্ষা ও সাংগঠনিক অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয়েছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট একটি বিষয় স্পষ্ট, ভবিষ্যতে রাজনীতির মাধ্যম ও বিকল্প শক্তি তৈরির সুযোগ তৈরি করেছে। ঠিক এই সময় এনসিপির মতো দলগুলো পরিকল্পিত প্রস্তুতি তাদেরকে ভোটারদের মাঝে নতুন বার্তা দিতে পারে। বিশ্লেষকরা বলছে, যদি এই দলটি সঠিকভাবে মাঠে সংগঠন ধরে রাখতে পারে, তাহলে তারা জাতীয় নির্বাচনের কয়েকটি আসনে কিংমেকার ভূমিকা রাখতে পারে। দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।